নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আলহামদুলিল্লাহ। নিউ ওয়ার্ল্ড অর্ডার বা নতুন বিশ্ব ব্যবস্থা, সংক্ষেপে এনডব্লিউও, এ ব্যাপারে আলহামদুলিল্লাহ আমরা অনেকেই জানি। তো আমি বিস্তারিত আলোচনায় না গিয়ে বিশেষ একটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এসব বিষয় নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে হঠাৎ একটি মুভি চোখে পড়ে যায়। প্রথমে মুভির সারসংক্ষেপটি আপনাদের বলে নেই। মূল থিম ছিল যে দাজ্জাল আত্মপ্রকাশ করেছে এবং সারা বিশ্বে মার্শাল ল জারি করে দিয়েছে। তো দাজ্জালি সিস্টেম যে মেনে নিচ্ছে সে ভালো থাকছে, আর যে মানছে না তাকে হয় কনসেন্ট্রেশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হচ্ছে অথবা হত্যা করা হচ্ছে। তো এর মধ্যে কিছু প্র্যাকটিসিং খ্রিস্টান যারা বাইবেলকে ফলো করে এবং তুলনামূলক অন্যদের চেয়ে ধার্মিক, তারা এ থেকে বাঁচার আপ্রাণ চেষ্টা করে। তো এদের মধ্যে থেকে এদের খবরটা যখন চলে যায় সেই দাজ্জালের আর্মির কাছে, তো বিশেষ একটি বাহিনী তাদেরকে ধরার জন্য আসে। তো এরা যখন লুকানোর চেষ্টা করে, এদের মধ্যে অধিকাংশকে হত্যা করে ফেলে। তো বাকি যে কয়জনকে ধরতে পেরেছে তাদেরকে নিয়ে যাওয়া হয় একটি ক্যাম্পে। আরও অনেকেই সেখানে ছিল। তো সেখানে নিয়ে তাদের ব্রেন ওয়াশ করার চেষ্টা করা হয় যে তোমরা দাজ্জালকে মেনে নাও, মেসিয়াকে মেনে নাও, তাহলে তোমরা ভালো থাকতে পারবে, আর না মানলে তোমাদেরকে হত্যা করা হবে। তো ওখানে গিয়ে ভয়ে অনেকেই মেনে নেয়, আর কয়েকজন মানেনি, তারা স্বেচ্ছায় মৃত্যুকে গ্রহণ করে নেয় এবং তাকে হত্যা করা হয়। আর হত্যার মুহূর্তে সে বাইবেলের ভার্স উচ্চারণ করতে থাকে। ব্যাপারটা ঠিক আমাদের ইসলামের মতো। ইসলামে যেভাবে বর্ণনা এসেছে দাজ্জালের বিষয়, এবং আল্লাহর রাসূল বলেছেন যে তোমরা চোখ বন্ধ করে দাজ্জালের জাহান্নামে ঢুকে পড়ো, ওটাই হবে দাজ্জালের জান্নাত। তো এখানে ঠিক এই জিনিসটাকে হাইলাইট করা হয়েছে। তো এখান থেকে কয়েকটা বিষয় যেটা খুব বেশি লক্ষণীয় ছিল সেখানে, যে যারা দাজ্জালের এই সিস্টেমটাকে মেনে নিচ্ছিল তাদের হাতে এবং কপালে একটা চিহ্ন দিয়ে দেওয়া হচ্ছিল এন ডাব্লিউ ও, অর্থাৎ মার্ক অফ the beast. আর দাজ্জালের কপালেও সেটা ছিল। আর দাজ্জালকে কালো চামড়ার একজন মানুষ হিসেবে দেখানো হয়েছে। আমরা জানি দাজ্জাল হবে ইহুদিদের মধ্য থেকে, আর প্রকৃত ইহুদিরা অর্থাৎ বনি ইসরায়েলিরা ছিল মিশরীয় দাস এবং কালো চামড়ার। এখানে সম্ভবত সেই বিষয়টাকে ইঙ্গিত দেওয়া হয়েছে। আরও গুরুত্বপূর্ণ বিষয় যেটা, যে এই যে যেই খ্রিস্টানরা এই মুভিটা বানিয়েছে, এই খ্রিস্টানরাই সম্ভবত সেই খ্রিস্টান যারা বাস্তব জীবনেও secret society, new world order এবং দাজ্জালিক সিস্টেমের বিরোধিতা করে আসছে, এবং এরাই নাসার বিরোধিতা করছে।
আর এরা আপ্রাণ চেষ্টা করছে যে এই দাজ্জালি সিস্টেম থেকে বেঁচে থাকার জন্য, কিন্তু প্রবলেম হচ্ছে তাদের কাছে সমাধান নেই, অর্থাৎ কোরআন, হাদিস, ইসলাম নেই। তারা সমস্যাকে চিনতে পেরেছে, চিহ্নিত করতে পেরেছে, কিন্তু তাদের কাছে সমাধান নেই। অপরদিকে মুসলিম সোসাইটির কাছে সমাধান আছে, অর্থাৎ কোরআন, হাদিস, ইসলাম আছে, কিন্তু তারা এই সমস্যাকে চিনতে পারেনি। প্রবলেমটা বুঝেছেন? যে আমাদের কাছে সমাধান আছে, বাট আমরা সমস্যাটাকে বুঝতে পারছি না, এটা নিয়ে আলোচনা করতে পারছি না, যার কারণে আজকে মানে দোনোটা জাতি আলটিমেটলি পুরো জাতি এই ফেতনা সাগরে ভেসে যাচ্ছে। সেজন্য আমাদের উচিত এই বিষয়গুলো নিয়ে খুব বেশি আলোচনা করা এবং এগুলো নিয়ে সতর্ক হওয়া, সতর্ক করা এবং এই ফেতনা থেকে বেঁচে থাকার জন্য খুব চেষ্টা করা। দাজ্জালের ফেতনা হবে অত্যন্ত ভয়ঙ্কর, ইমান হাতে রাখা অত্যন্ত কঠিন হবে, জ্বলন্ত আগুন হাতে রাখার মতো হবে। মানুষ সকালে মুমিন থাকবে, সন্ধ্যায় কাফের হয়ে যাবে, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হবে। আরও একটা বিষয় হচ্ছে যে এই যে খ্রিস্টান সোসাইটি, সম্ভবত আল্লাহ তাআলার রাসূল এদের কথাই বলেছিলেন যে যারা শেষ জমানা ইমান আনবে, অর্থাৎ মুসলমানদের সাথে বন্ধুত্ব করবে, আর ঈসা আলাইহিস সালাম আসলে এরা মুসলিম হয়ে যাবে, হয়তোবা এরাই তারা। তো তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিক্ষণীয় আছে, কারণ তারা এই সিক্রেট সোসাইটি নিয়ে হাইলি গবেষণা করে এবং অনেক সূক্ষ্ম তথ্য বের করে নিয়ে আসতে পারে। তো আমাদের কাছে যেহেতু সমাধান আছে, আমরা ওদের কাছ থেকে এই সমস্যাগুলোকে বুঝে নিতে পারি এবং সেভাবে সমাধানকে নিয়ে আমরা আমাদের নিজেদের ইমানকে বাঁচাতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে সেই বুঝ দান করুন এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন।